জীবনে চলার পথে প্রতিদিন বিভিন্ন রকম মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে। আপনার সামনের জন সে কেমন মানসিকতার, কি উদ্দেশ্য নিয়ে আপনার সঙ্গে কথা বলছে, সেটা অবশ্যই আপনার পক্ষে বা আমার পক্ষে বোঝা কোনোভাবেই সম্ভব নয়। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন গ্রিন লাউঞ্জ রেস্টুরেন্ট। গত শনিবার দিন আমি গিয়েছিলাম গ্রিন লাউঞ্জ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। এই ব্রাঞ্চটা ছিল বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে। তো রেস্টুরেন্টে একটা সন্ধ্যা কাটিয়েছি, কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে অ্যাড করলাম কিছু কথা, মানুষের সাথে কিভাবে চলা উচিত। কথাগুলো মন দিয়ে শুনলে অবশ্যই উপকৃত হবেন। প্রত্যেকটা মানুষের অবশ্যই নিজের একটা বৈশিষ্ট্য থাকা দরকার, যেটা আপনি মানুষের সামনে প্রকাশ করবেন, যার জন্য কোনো জায়গায় আপনাকে ঠকতে হবে না বা কোনো অসুবিধায় পড়তে হবে না। নাম্বার 1, নিজে কম কথা বলার চেষ্টা করবেন। নাম্বার 2, সামনের জন কি বলতে চায় সেটা আগে বোঝার চেষ্টা করুন। নিজে কম কথা বলুন এবং অন্যের কথা বেশি করে শোনার চেষ্টা করুন। নাম্বার 3, কেউ যদি কোনো কাজের জন্য আপনাকে প্রস্তাব দেয় কিন্তু আপনার সেই কাজটি করার জন্য মন চাইছে না, তখন আপনি তাকে সরাসরি না বলতে শিখুন। লজ্জার খাতিরে হ্যাঁ বলে নিজের মানসিক কষ্ট বাড়াবেন না। নাম্বার 4, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বেশি বন্ধু বাড়াবেন না। নাম্বার 5, কারোর সাথে বেশি মিশতে যাবেন না। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই যাদের সঙ্গে বেশি মেলামেশা করছেন তাদের সঙ্গে কিন্তু যোগাযোগটা থাকে না। নাম্বার 6, নিজের একান্ত ব্যক্তিগত জিনিস কারোর সাথে শেয়ার করবেন না। গোপনীয় জিনিস গোপনীয়ভাবে থাকতে দিন, সবাইকে সব কথা বলার দরকার নেই। নাম্বার 7, সবার কাছে সহজলভ্য হবেন না। নাম্বার 8, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজের কথা ভাবুন, লোকে কি বলবে এটা পরে চিন্তা করবেন, আগে নিজেরটা চিন্তা করুন, নিজেকে ব্যস্ত রাখুন। আশা করি এই কথাগুলো মেনে চললে জীবনে চলার পথে আপনি আমি কম আঘাত পাবো, নিজেকে শান্তিতে রাখতে পারবো। এই কথাগুলো অবশ্যই কালেক্টেড কিছু কথা ছিল, যেটা অনেকদিন থেকে আমি মেনে চলার চেষ্টা করছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমরা অনেকেই বুঝি বাট মেনে চলতে পারি না, আর তাই আমাদের প্রতিনিয়ত পদে পদে আঘাত পেতে হয়। কে কে আছেন আমার সাথে এখন পর্যন্ত একটা লাভ লাইক রিয়াক্ট দেননি, ঝটপট একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিন, আর পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। কিন্তু আমি প্রতিদিনই একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করি, বাট ওইভাবে আমার ভিডিওগুলো কেউ দেখে না, কারণ আমি কাউকে সময় দিতে পারি না, ফ্যামিলিকে সময় দিতে হয়, তাছাড়া টুকটাক ভিডিও তো বানাতেই হয়, তো তার জন্য একেবারে কাউকে সময় দেই না বা সাপোর্ট করি না তা না, আমি সাপোর্ট করি, বাট কেন যেন আমার এঙ্গেজমেন্টটা ঠিকঠাক হয় না। ভিউজ মাশাআল্লাহ ভালোই হয়। তো কে কে আমার সাথে আছেন জানাবেন কিন্তু, আমার ভিডিওগুলো কে কে দেখেন আর কেমন লাগে ভিডিওগুলো। আপনাদের একটা সুন্দর কমেন্টস পেলে কিন্তু উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়। বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের ঠিক 17 তলার উপর থেকে, মানে গ্রিন লাউঞ্জ রেস্টুরেন্টের টপ ফ্লোর থেকে রাতের ভিউটা, ঢাকার রাতের ভিউটা দেখতে কতটা চমৎকার লাগছে। আপনাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। এই তো আমাদের খাবার চলে এসেছে, তো ভিডিওটা আর লম্বা করব না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আমি Kz মনি, আল্লাহ হাফেজ। Thanks for watching.